অনেকের গাছে পোকামাকড়ে আক্রমণ করে অথবা আপনার বিভিন্ন ধরনের ফাঙ্গাস বা উপদ্রব হয়ে থাকে এরকম, সেক্ষেত্রে অনেকে আপনারা নিম তেল ব্যবহার করে থাকেন। তো এই নিম তেল যদি আপনারা না পান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নিমের যে গাছ রয়েছে, এই গাছের যে পাতা রয়েছে, দেশি নিমের গাছের পাতা, এটিও আপনারা হচ্ছে রস বাইর করে স্প্রে করতে পারেন। তবে এই স্প্রে করার সময় আপনি নিম তেল করেন অথবা আপনার হচ্ছে গাছের পাতা থেকেই করেন না কেন, এর সাথে হলুদ গুঁড়া 1 চা চামচ এবং আপনার হচ্ছে সাবান গুঁড়া ব্যবহার করতে হবে অথবা হুইলের গুঁড়া ব্যবহার করতে হবে, তাহলে এটা অনেকটা কাজ করে। এগুলো করার পরও আপনি প্রতি 7 দিন পর পর স্প্রে করার পরও যদি আপনার কাজ না করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মর্টারটা ইউজ করতে পারেন। এটি হচ্ছে এনএসসি কোম্পানির হচ্ছে মর্টার। অনেকেই আমাদের জিজ্ঞেস করছে যে এমন একটি কীটনাশকের নাম বলেন যেটা নিমের মতো, নিম তেলের মতো অল ইন ওয়ান কাজ করে। তো এটিও অল ইন ওয়ান কাজ করে, অর্থাৎ যত রকমের পোকা রয়েছে সব রকমের পোকাই কিন্তু আপনি দূর করতে পারবেন এই কীটনাশকের মাধ্যমে। তবে আমি বলে নিই, অবশ্যই আগে অর্গানিক ভাবে চেষ্টা করবেন, সেটা যদি না পারেন সেই ক্ষেত্রে আপনি মর্টারটা ইউজ করতে পারেন।